আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত বাঞ্ছারামপুর বড় মাঠে বিশাল জনসমাবেশ আজকে। ইনশাআল্লাহ আমাদের মঞ্চ সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। এখন আপনারা যে আসছেন, কেমন দেখলেন? কাজ কি সম্পূর্ণ হয়েছে না কিছু অসম্পূর্ণ আছে, কিছু বললে মনে ভালো হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের স্টেজের কাজ শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম শুরু হবে। 2টা থেকে আমাদের মূল আলোচনা শুরু হবে। তো আমি আহ্বান করব, যারা লাইভটা শুনতেছেন প্রত্যেকে ইনশাল্লাহ আমরা যথাসময় মাঠে উপস্থিত হওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি।
মাশাআল্লাহ, ধন্যবাদ, খুব সুন্দর কথা বলছেন। এ পর্যায়ে আমাদেরকে খুব মহামূল্যবান একটু নসিহত করবেন আমাদের হোমনা থানার পৌর শাখার সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব। এই মঞ্চ সম্পর্কে এবং কিছু কথা বলেন।
আমি মাওলানা আব্দুল আজিজ সাহেব, হোমনা পৌর কমিটির সভাপতি এবং হোমনা সকলের পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে বলতেছি যে আপনারা যথাসময়ে আমাদের এই গণসমাবেশে উপস্থিত হয়ে যাবেন। আমরা সকলে চলে আসছি। স্টেজের কাজ, প্যান্ডেলের কাজ, মহাসমাবেশের সমস্ত কাজগুলি এখানেই গুছিয়ে ফেলা হয়েছে। অতি সত্বর আপনারা সকলেই সময় মতো চলে আসবেন। 2টা থেকে আমাদের অনুষ্ঠান আরম্ভ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন। আমাদের হোমনা শাখার সহসভাপতি জনাব বেলাল সাহেব আমাদের মঞ্চ সম্পর্কে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজ পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমরা হোমনা, যারা হোমনা কর্মীরা আছি, অতি শীঘ্রই আমরা যেন চলে আসি। তো আলহামদুলিল্লাহ, এই এলাকার মধ্যে যে প্রভাব বিস্তার হয়েছে, জনস্রোত যেভাবে এখন আমরা দেখতে পারতেছি যে মানুষ যেভাবে আসবে, ইনশাআল্লাহ আমাদের এই প্যান্ডেল এবং আমাদের এই এলাকা জায়গা হবে না। আল্লামা মামুনুল হক সাহেব মানে একটা বিপ্লব। মামুনুল হক সাহেব যেখানে সেখানে একটা বিপ্লব ইনশাআল্লাহ। চতুর্দিক দিয়ে মানুষ গণস্রোতের মতন, জনস্রোতের মতো মানুষ আসতেছে ইনশাআল্লাহ। আপনারা চলে আসেন, হোমনাবাসী সবাই চলে আসেন। হোমনা, বাঞ্ছারামপুর, মেঘনা, তিতাস, যে যেখানে আছেন অতি তাড়াতাড়ি চলে আসেন ইনশাআল্লাহ। সকলকে আসার জন্য ধন্যবাদ জানালাম।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছেন। তো ইনশাআল্লাহ আমরা এখন আসলাম, এসে তো দেখলাম মাঠের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন ইনশাআল্লাহ আমরা বিভিন্ন অঞ্চলে যারা রয়েছি সবাই আমরা আসার চেষ্টা করি।